অল্প বাজেটে আইটেল সিটি সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম City 100। আর এই ফোনটিতে থাকছে 90 হার্জের ডিসপ্লে, ইউনিসকের most powerful gaming chipset and 18 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আর দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো itel City 100 এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং এর লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবারের মতোই আজকের ভিডিওতেও লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এই ফোনটার ডিজাইন Realme C75 এর মতোই দেখতে মনে হয়েছে আমার কাছে। এছাড়াও ফোনটির লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বিল ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে ওয়াটার ড্রপ নচ, যেখানে বসানো আছে ফোনটার সেলফি ক্যামেরা। 2025 এসে ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে আমার কাছে ভালো মনে হয়নি, এখানে পাঞ্চহোল ডিসপ্লে দিলে অনেক বেটার হতো। এই নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.75 ইঞ্চ IPS LCD display, যাতে থাকছে অনলি HD+ resolution, অর্থাৎ 720 বাই 1600 পিক্সেল। একই সাথে ফোনটিতে থাকছে 90 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। সেই সাথে এই ডিসপ্লেতে থাকছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট, তবে কোন ভার্সন ব্যবহার করেছে তা এখনো জানতে পারিনি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে ইউনিসক T7250, যেটি 12 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। ইউনিসকের এই চিপসেট দিয়ে ছোটখাটো গেমস রান করতে পারবেন, যেমন PUBG, free fire মতো গেমস রান করতে পারবেন, তবে HD গ্রাফিক্সে। তবে কিন্তু হায়ার গ্রাফিক্সের গেমস রান করতে পারবেন না। ফোনটিতে 8/128 জিবির এই একটি মাত্র ভ্যারিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটি রিয়ার ট্রিপল ক্যামেরা সেটআপ দেখা গেলেও এই ফোনটিতে থাকছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 13 মেগাপিক্সেল আর একটি ক্যামেরা থাকছে ইউজলেস সেন্সর। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 5200 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং এই ফোনটিতে থাকছে আয়ার ব্লাস্টার, যা দিয়ে টিভি, এসি এবং যে কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসাবে। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। সো এই ছিল itel City 100 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং এর লঞ্চিং ডেট। আর ফোনটির প্রাইস হতে পারে 12,000 টাকার মধ্যে। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।